আসসালামু আলাইকুম। শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষায় যদি আপনি ভালো করতে চান তাহলে তিনটি বিষয় সম্পর্কে কিন্তু ভালো একটা ধারণা থাকতে হবে। প্রথমত হচ্ছে যে সিলেবাস সংক্রান্ত একদম ক্লিয়ার ধারণা থাকতে হবে, অর্থাৎ সিলেবাসে কোন কোন টপিকগুলো আছে এগুলো ধরে আপনাকে পড়তে হবে। কারণ বাজারে যে সকল বই আছে ওই বইয়ে কিন্তু দেখবেন অসংখ্য অবাঞ্ছিত প্রশ্ন আছে যেগুলো সিলেবাসের বাহিরে। আপনাকে প্রথমে দেখতে হবে যে সিলেবাসটা, সিলেবাসে কোন কোন টপিকগুলো আছে, এই টপিকগুলো ধরে আপনি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং অনার্স মাস্টার ডিগ্রি লেভেলের যে একাডেমিক বইগুলো আছে এই বইগুলো দেখতে পারেন, দেখে সুন্দর করে নোট করে আপনি প্রস্তুতি নিতে পারেন। তারপরে দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে আপনাকে যে কাজটা করতে হবে, সিলেবাসটা ভালো করে বোঝার পরে আপনাকে দেখতে হবে যে বিগত সালে এই সিলেবাসের অন্তর্ভুক্ত যে প্রশ্নগুলো আছে এগুলো কোন প্রশ্নগুলো সবচেয়ে বেশিবার আসছে, অর্থাৎ কোন টপিকের উপরে। আর বিষয়টা খেয়াল রাখতে হবে যে বিগত সালে সিলেবাস এবং বর্তমান যে সিলেবাস, এই সিলেবাসের মধ্যে মধ্যে পার্থক্য থাকতে পারে। আপনাকে দেখতে হবে যে বর্তমান যে সিলেবাস আছে এই সিলেবাসের উপর যে টপিকগুলো আছে এই টপিকগুলোর উপর বিগত সালের যে প্রশ্নগুলো আসছে সেই প্রশ্নগুলো শুধুমাত্র দেখতে হবে। তারপরে তৃতীয় পর্যায়ে যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে খাতায় সঠিকভাবে উপস্থাপনা করতে হবে, অর্থাৎ আপনি যা লিখলেন সেটা যদি আপনি খাতায় সঠিকভাবে উপস্থাপন করতে পারেন তাহলে কিন্তু আপনি ভালো একটা মার্কস পাবেন। অর্থাৎ খাতায় উপস্থাপনা সংক্রান্ত যে বিষয়টা, এই বিষয় সংক্রান্ত বিস্তারিত আলোচনা আছে একটা ভিডিওতে, আমি ওই ভিডিওর লিঙ্কটা এই ভিডিওর কমেন্টে দিয়ে রাখবো, অবশ্যই দেখে নেবেন। আর যাদের এখনও সিলেবাস সংক্রান্ত ধারণা নেই, আমি স্কুল পর্যায়ে, স্কুল পর্যায়ে টু এবং কলেজ পর্যায়ে তিনটা পর্যায়ে সিলেবাস এই ভিডিওর কমেন্টে দিয়ে রাখবো, অবশ্যই দেখে রাখবেন। যদি আপনি এই তিনটি বিষয় ভালোভাবে ফলো করে পড়েন তাহলে অবশ্যই লিখিত পরীক্ষায় ভালো কিছু করার সম্ভাবনা থাকবে।